কুটিতে গেছে মোরেরা এলাও না আসে। গেছে তো গেছে গেছে এক সকালে নিকলিছে একলা এলাও না আসে। আসো লগত মুশিকা মাঝি। হুম,
হ্যাঁ, মোর মেয়েরা পূজা পাল নাকি যে আজি দেরি হয়ে গেল, এত যে কজু হচ্ছে কি গল্প হচ্ছে কি, মোর মেয়েরা যে এমনিতে রাগ ফুকুরি আর আছে।
কোনটা গেছি মোর বা মোর? হ্যাঁ, কোনটা গেছি? মুই তো তোমাক তোর কথা শুনিছু, ওই কুন্ডার বেটির নগদ তোর বলে প্রেম চলেছে।
তো কায় কল কে কায় কল, তুই তো করে করে শুনেছিস। তুই জানিস কি দশটা লোকে দশটা বুদ্ধি দে, আমার এদিকে লোক তো জানিস কি সংসার ভাঙা বুদ্ধি।
মোক কি মিথ্যা কথা কবে? গোটা পাড়ারাই কহছে তোর কথা, আর তুই কহছিস একজন নাই তো মিথ্যা কথা কবে, গোটা পাড়ারাই কি কবে?
কায় কল একটা না লোকের না বল
হ্যাঁ, কোনটা গেছি? নদী পার করে ডোঙাবো গেছি।
বার ভাত বার ভাত বার। ই শালা যে মোর মেয়ে মা করে।
ওই তোর
এ শুনদি, তুই ঠিকই শুনেছিস, জিরা লোক কইছে না ওরা খারাপ কথা কয়নি। তা এক জোগার নগর মোর ভালোবাসা আছে কে, তুই যার কথা কল না জিরা মাই, তো ওরা মাই চেংড়ি তোকরা চেংড়া তোকরা আমার ভালোবাসা লাগিছি। হ্যাঁ, তো তুই এলা কি চাহাছিস, কি কবা চাহ?
কি করো তুই? তুই তো তাহলে উড়ে তাহলে জিরাত ভাবিছ উড়াই তুই সত্যি। হ্যাঁ, একটা মেয়েকে তুই শাড়ি দিব পাই না, দুর্গা পূজার সামনে ঠেলে দিছ, আর তুই আরেকটা মেয়ের লগত হওয়া ধরবি। হুম, ওই খুবই সুন্দর মুখ থেকে। হুম, তোর কাছে মুই আত্মি করে শিখাম তোকে। অশিস মোরা
বোমা একলা চলা না তো
জল খাবেন? হ্যাঁ, একটা তাহলে খবর শুনো, তোমার বেটারা কুন্ডার বেটির লগত ভালোবাসা লাগিছে, একটা মায়াকে পুষবা পায় না, আর একটা মায়া ওর কিবা উঠিছে।
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মোরে মোরে লগত কিবা কোয়া দিছে, হ্যাঁ, মোক কিবা পাই নাই, আরেকটা মেয়ের লগত আইছে। মুই বাড়িত ফোন করছ তো মুই কে ঝুলাম তোমাক, তোমার অনুগে না।
এ শুনো দিবা, মুই বাপটা আমি তিনটা সংসার করছু, হ্যাঁ বেটারা নক মানে আর বেটারা এমন যে আমার সুখ মানে করতো আর আর সংসার করতে তৃষ্ণা হচ্ছে না, ওর তৃষ্ণা মিটিবে কোনে।
ওরে বা, তোমার জান নামের পাঠা ছিলেন? হ্যাঁ, এই তোমার তোমার নিজের বাপ বাবা তাহা মুই জানো না। আরে বা, তোমার মুই নাম
এ বেটা শুনদি, এই তুই যেটা বোমারা কইল না কেস খাবে কবে কি করবে, ওটা তুই খাতা শুনি না, তুই মাইক না ধরে আন যা, মুই তো অর্ডার দিন।
এইবার সন্ধি মই তোর বোমার ভয় করু না, কিতা করিবা তুই মোর বডিগার্ড আছিস না, কিতা করি বা তুই তো দুই তিনটা বিয়া করেছিস না, মই দুই তিনটা বিয়া করিম। বাপর ঘর কায় খিচে বেটা না খিচে।
এই বেটা শুনদি, এই তুই তুই মাইকের সঙ্গে ভালোবাসা করছিস, আর হাতের ফুলা কেন আছে? লম্বা লম্বা না খাটো খাটো? ওটা কিন্তু লক্ষ্য করিস।
হে বা, তার মানে মুই দেখি ফেলাইছু, ম্যাক্সিমাম ধরি নে আঠারো ইঞ্চি করে।
এই বেটা শুনদি, তা আমরা তো তুমি কথা তোর গোড়লা গোড়লায় শুননু, আর একটা কথা শুন না, এবার চেংড়ির মাওরা কেন আছে? যদি সেরকম হয় তাহলে মাওরার সঙ্গে মহ ভালোবাসা করিনু।
হ্যাঁ বা, ঠিক কথা কলো, তার বুদ্ধিটা তো ভালো বা। এখন তুই বাপ, এখন তুই বাপ।